খামারের সামনে লাগানো ধানগুলো ইতিমধ্যে সবুজ হয়ে উঠেছে। খামারের পিছনের এই জায়গাটুকুতে আজকে ধান লাগালে এবছরের মতো ধান লাগানো শেষ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমাদের খামারের সাইডে যে জায়গাটুকু আছে, আমরা যেখানে এখন পর্যন্ত ধান লাগাইনি, যে জমিতে মূলত ধানের বীজগুলো রোপণ করা হয়েছিল, যেখানে আমরা বীজতলা তৈরি করেছিলাম, সেই জমিটিতে আজকে আমরা ধান লাগাবো। প্রথমে আমরা জমিতে পানি দিয়ে দিয়েছি। আমাদের এই জমিটিতে পানি দিতে আমাদের বেশি কষ্ট করতে হয় না, কারণ আমাদের যে খামারের উপরে ঝর্ণা চলে, ঝর্ণার পানি দিয়েই কিন্তু জমিতে পানি হয়ে যায় আলহামদুলিল্লাহ। পানি দেওয়ার পরে জমিতে আমরা চাষ দিয়ে নিচ্ছি। চাষ দেওয়া হয়ে গেলে আমরা কিন্তু ধান লাগানো শুরু করবো ইনশাল্লাহ। এর মধ্যে দেখলাম জমিতে পানি একটু কমে গেছে, যেহেতু আশেপাশে সবগুলো জমি থেকে এই জমিটি অনেক উঁচুতে, চতুর্দিকে সব জমি থেকে এই জমিটি উঁচুতে হওয়ার কারণে এই জমিতে পানি একটু কম সময় থাকে, বেশি সময় এই জমিতে পানি থাকতে চায় না। জমির ভিতরে যে পুকুরটি আছে, আমরা কিন্তু পুকুর থেকে মোটরের সাহায্যে পানি তুলে দিচ্ছি এবং একদিক দিয়ে পানি হচ্ছে, অন্য দিক দিয়ে জমির চাষ দেওয়া হচ্ছে। চাষ দেওয়ার পরে কিন্তু আমরা ধান লাগানো শুরু করে দিয়েছি। ধানের চারাগুলো আমরা সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আমাদের এই জমিটি খামারের আঙ্গিনা বললে ভুল হবে না, যেহেতু আমাদের খামার আর এই জমিটি একই জমিতে অবস্থিত। ধান লাগানোর কোনো পরিকল্পনা ছিল না। আমরা চিন্তা করেছিলাম এই জমিতে শাকসবজি চাষ করব, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা সেটি করে উঠতে পারিনি। জমিটি ফাঁকা রাখার পরিবর্তে আমরা কিন্তু জমিতে ধান লাগিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের ধানের চারাগুলো ছিল। আলহামদুলিল্লাহ আমাদের ধান লাগানো শেষ। আমরা এর আগে অনেকগুলো ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করেছি, আপনারা খামার করলে খামারের আগে অবশ্যই রাস্তার কাজটা করে নেবেন। রাস্তার কাজ না করলে কিন্তু আমাদের মতো আপনাদের ভোগান্তিতে পড়তে হবে। আমাদের যে রাস্তাটি, রাস্তাটি কিন্তু সংস্কারের কাজ আমরা এখনো করে উঠতে পারিনি, যার কারণে কিন্তু আমাদের এখনো ভোগান্তির শিকার হতে হয়। আমাদের এখনো যাতায়াত করতে কিন্তু অনেক কষ্ট সহ্য করতে হয়, কিন্তু কিছু করার নেই, আমরা পরিস্থিতির শিকার। তাই আপনারা যারা খামার করবেন কিংবা খামার করার পরিকল্পনা করেছেন, তারা অবশ্যই রাস্তার বিষয়টি নলেজে রাখবেন এবং রাস্তার কাজটি আগে করে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।